আন্ডারগ্রাউন্ডে শুয়োরের গোস্ত রয়েছে। সুদ খাবি খা, জাহান্নামে যাবি যা। ঘুষ খাবি খা, জাহান্নামে যাবি যা। টন মারিয়ে খাবি, মন মারিয়ে খাবি, রাস্তা বাইরে খাবি, বিজেপ কাঠ বেচে খাবি, পঙ্গু ভাতা বেচে খাবি, বয়স্ক ভাতা করতে যে টাকা খাবি, ব্রিজের রড চুরিয়ে খাইয়ে তার মধ্যে কুঞ্চি ডুয়াই দিয়ে টাকা খাবি, রাস্তার খোয়া খাইয়ে ফেলবি, পিস খাইয়ে ফেলবি, পেটের মধ্যে যে আগুন হইয়ে বোমা হইয়ে বাস্ট হবে। কথা কন। প্রত্যেক হারামের স্বভাব রাইফেলের গুলি, সেম কোয়ালিটি অফ রাইফেলের গুলি। পাকিস্তান বাংলাদেশ স্বাধীনের সময় মুরব্বীরা সাক্ষী দেন, পোলাপান জানে না। যারা দেখছেন গুলি খা রুগী, দেখছেন দেখছেন রাইফেলে গুলি খা রুগী দূরে এটা দেখেন নাই? গুলি যটটুক ঢোকে পিছনে কি অটটুক বেরোয়, বগলা নিয়ে বেরোয় যায় না? প্রত্যেক হারাম সে আবার কথা কয়, প্রত্যেক হারাম সেম কোয়ালিটি। এই অবস্থা হারামের স্বভাবই হলো ডব্বে রাইফেলের গুলির মতো পিছন দিয়ে বেরোয় যাবে বগলা নিয়ে, পিছন দিয়ে বেরোয় যাবে। Any man everybody. তাই যে আমি হই, আপনি হন, পীর সাহেব হোক, সরবুলের পীর সাহেব, আহমদ শফি সাহেব, হাটহাজারী মোহতাম সাহেব, পটিয়ার মোহতাম সাহেব, ফুরফুরার পীর সাহেব, চন্দ্রপাড়ার পীর সাহেব, আটরশির পীর সাহেব, যে পীর হও না কেন, হাসিনা হও, খালেদা হও, এমপি হও, মন্ত্রী হও, চেয়ারম্যান হও, মেম্বার হও, মাস্টার হও, ডাক্তার হও, হেড স্যার হও, আর সাধারণ শিক্ষক হও, হারাম ঢুকবে, পিছন দিয়ে বগলা নিয়ে বেরোয় যাবে। মাইয়া বিয়ে দিবে হারাম টাকা দিয়ে, ও মাসে একবার তালাক খাবে, ও মাইয়ের বিয়ে টেকবে না। মসজিদের হাত টাকা কেশিয়ারের কাছে, কেশিয়ার তাই দিয়ে ছেলে মুসলমানি দিয়ে অনুষ্ঠান করছে। 6 মাস পরে যায় যে আবারও ডাক্তার ডেকে নিচ্ছে, কি হয়েছে? ওরে আবার মুসলমানি দিতে হবে। আর কি জন্য দিতে হবে তা বুঝি। মসজিদের টাকা দিয়ে মুসলমানি দিলি ওই খায় নাকি? হারাম টাকা দিয়ে মাইয়ে বিয়ে দিবি, হারাম টাকা দিয়ে মেয়ে বিয়ে দিবি, মেয়েতে বছরে বছরে তালাক খাবে, ঘাড়িতে কালি বেলাইতে পারবে না। হারাম টাকা দিয়ে ছেলে বিয়ে দিবি, বউ থাকবে না। হারাম টাকা দিয়ে নিজে বিয়ে করবি, বউ টেকবে না, টেকবে তো ভিতরে জীবন ভরে অশান্তি থাকবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। এক কথায় বুঝি, যদি ইবাদত করতে চাও, আবেদ হইতে চাও, শ্রেষ্ঠ আবেদ, নামাজ কালাম রোজা এগুলো তো আদায় করবাই করবা, তবে সবচাইতে বড় পাহারাদারি করবা চরিত্রকে। হারাম কাজ থেকে বিরত থাকো, হারাম খাবো না। আমার খুলনা 0 পয়েন্ট থেকে বাগেরহাট, মোল্লার হাট, গোপালগঞ্জ হয়ে যায় এই রাস্তা গেছে বিশ্ব রোড। আপনারা তো এই রাস্তা দিয়ে ঢাকা যান বেশিরভাগ। আল্লাহ, এই রাস্তা যখন প্রথম বানাইছে, যারা গিয়েছেন তারা সাক্ষী দেন, দূর থেকে মনে হতো যেন রাস্তায় পানি ঢেলে থুইছে, ঠিক না? এরকমই মনে হইতো। 5 বছর লাগছে রাস্তা বানাইতে, 5 বছর পর্যন্ত বেয়ানার আগে জিব্বে পানি ছিল না, হাঁটুর বল সব শেষ, ভাঙ্গা রাস্তা দিয়ে যাত্রীদেরকে। আমি একবার ওই বাড়িতে আলফাডাঙ্গা এক মাহফিলি যাব, ব্যান নিয়ে গেছি, সে সময় নিজের গাড়ি ঘোড়া নাই, ব্যান নিয়ে গেছি, যাইতে যাইতে মাহফিলি যাইয়ে আমার নিচের টুক সাদা হয়ে গেছে।
আর পায় 3-4 জায়গা ঠুসা পড়িয়ে গেছে, ভ্যানে গেছি, যাই হাবাই পড়ছি, হুজুর কিসি আইছেন যে এই অবস্থা? আমি বলি, ভ্যানে আইছি। তা ভ্যানে আসলেন, তা পায়ে ঠুসা পড়লো কে? কয় সারা পথ দুইজনে ভ্যান ঠেলি নিয়ে আইছি, সারা পথ দুইজনে ভ্যান ঠেলি আছে যে পায়ে ঠুসা পড়ে গেছে। তাই ছাড়িয়ে দিয়ে আসছে, ছাড়িয়ে দেবো তা ফিরে রাত্রি আসবো জামা লিখাই, তা ওরে সাথী বানানোর জন্য সেই ঠেলি ঠুলি নিয়ে আইছি। যখন রাস্তা প্লেন হয়ে গেছে, ছেড়ে দিয়েছে, তখন এই ভ্যানওয়ালারা কাজা কাফারা আদায় করছে একসাথে। যা জোরে চালায় আপনাকে সাতক্ষীরের হেলিকপ্টারের চাইতে জোরে। সাতক্ষীরের হেলিকপ্টার আছে, আমি গেছি একবার সাতক্ষীরে কালীগঞ্জ মাহফিলি, বললাম ভোরবেলা কইছে, রাত্রি কয়ে তুইছি যে এই আমার তো লক্ষ্মীপ্রসাদ মাদ্রাসায় পড়ায়, যাই ক্লাস করতে হবে, কিভাবে ভোরবেলা আমার একটু কালীগঞ্জ পৌঁছে দিয়ে যায়। হুজুর হেলিকপ্টারে পৌঁছাই দেবো। আমি তো খুশিতে বাগ বাগ যে এত তাড়াতাড়ি হেলিকপ্টারে উঠবো। আমি যে হেলিকপ্টার, এখানে হেলিকপ্টার নামে কোন জায়গায়? হুজুর লাগবে কয়খান তাই কন। আমি তাই বুঝছি যে কি জানি। পরে সকালবেলা দিয়ে যে 5খান হেলিকপ্টার হয়েছে, সাইকেলের পাশে খেতা বান্ধা। আস্তাগফিরুল্লাহ। ওই রাস্তা যখন তেলতেলি হয়েছে তখন চালায় কি বিমান গতিতে। বাংলাদেশের এই বর্তমানে অটো ড্রাইভার আর ভ্যানের মোটর লাগানোর পরে ড্রাইভার, আগের ভ্যানালারা মনে হয় পাল্টে পুল্টে গেছে। এই অটো ভ্যানে মোটর লাগানোর পরে আর যত অটো ড্রাইভার সব মনে হয় আল্লাহ তাআলা এক ডাইসি বানাইছে। এরা কোনো বড় গাড়ির পাত্তা দেয় না। সামনে প্রাইভেট কার আসতেছে গতিতে, হুস করে ডুবাইতেছে। প্রাইভেট কারের সাথে প্রিমিও গাড়ি যার গতি হলো 150 175 সিসি গতি কিলোমিটার, তার সাথে অটোরা পাল্লা দেয়, হুস করে সামনে দিয়ে ডুবাই দেয়। ওকে মোটে নিয়ন্ত্রণ নাই, ওকে তো লাইসেন্স লাগে না, ড্রাইভিং লাইসেন্স নাই। তো এইভাবে চালাইতেছে। আমি ভ্যানে বসা বাড়ির দিক আসতেছি, ফুকরতে বাড়ির দিক। আমি বলতেছি দে তুই একটু আস্তে চালা, একটু আস্তে চালা, যদি হঠাৎ কিছু চোখের সামনে এসে পড়ে ব্রেক করতে পারবি না। তো কচ্ছে হুজুর কি আসবে দেখেন, 3 মাইলের মধ্যেই একটা মশাও নাই, ক্ষতি ক্ষতি চোখের মধ্যে মশা একটা ঢুয়ে গেছে। 3 মাইলের মধ্যে একটা মশাও নাই, একটা বিড়াল কত কিছুই নাই রাস্তায়। আমি তবু আসতে চালা, আসতে তো বাদে না, হঠাৎ করে যদি একটা শিয়াল কুত্তো দৌড় মারে, কই যে ইয়ে জাঙ্গাও খালি, কিচ্ছু নেই, সত্যি কিছু নেই। কইতে কইতে হঠাৎ করে ব্রেক করে ফেলাইছে, এমন জোরে ব্রেক করছে আমি পড়ি জারি কায়দা সিটির ফাঁসা ধরে কোনো মতে ঠেয়াইছি। ও ব্রেক করে থুইয়ে লাভ দিয়ে নামিয়ে পিছনের দিক দৌড় মারছে। দৌড়ে যাইয়া রাস্তার পারে একটা ছাবা দিয়ে ছৌ মাইরে পকেটে হাত ঢুকে দিয়ে থুইয়ে এবার এসে ব্যান ঠেলে তা সরে না। আমি চালাও, কয় আরে হুজুর সর্বনাশ হয়ে গেছে, সে ব্রেক ভাঙ্গে চাকার মধ্যে যাইয়ে দলা হয়ে পেঁচাই গেছে। আমি চালা শয়তান চালা।
তো কি জন্য লাভ দিয়ে পিছনে কি এত্তি গেলি, কি এলি কয় যে হুজুর যে 10টা টাকা ফেলানো, কেউ না তো কেউ তো নিয়েই যাবে। চিন্তা করলাম যে নিয়ে যাই, তাই আনতে যে হুজুর কি যে সর্বনাশ হয়ে গেছে, আমার এই ব্রেক আজকে 350 টাকা লাগবে, কেন আমি এই ধরতে গেলাম হুজুর সর্বনাশ। 10 টাকা ঢুকছে, 350 টাকা বেরোয় গেছে, বিকেল বেলার ইনকাম বাদ। কথা কন ঠিক কি ঠিক না? বুঝতে পারলাম না মুসলমান রে। সুফিগিরি, নামাজ, তসবিহ, তালিল, পাগড়ি, জিকির, ফিকির এগুলো করা বড় সহজ, তবে হালাল হারাম বাছাই করা বড় কঠিন, লেনদেন ঠিক রাখা বড় কঠিন। টাকা উদর নিয়ে টাইম মতো দেয় না, পীর সাহেবের মুরিদ নিজে পীরগিরি মারায় আর টাকা নিয়ে টাইম মতো দেয় না। এরকম ধোঁকাবাজ, এরকম নামাজি আছে না নাই? কথা বলেন। আমি আজকে বলতেই বাধ্য হয়েছি, মানুষকে টাকা উদর দিছি, টাইম মতো ফেরত দেয় না। উদর দিছি এই জন্য যে উদর কর্জ দিলি পারা হয়তো বা ব্যারাকের কাছ থেকে নেবে না, সুদিয়ে কারবারের মধ্যে যাবে না, তাই থেকে বাঁচানোর জন্য তারে কর্জ দিছি, টাইম মতো দেয় না। দুঃখের জ্বালায় বলছি, পীরের কাছে মুরিদ হোস আর নিজে পীর হোস, লেনদেন যার ভালো নাই, ওটা যত বড় ইবাদত করে আকাশে উড়া পীর হোক না কেন, ওটা আমার কাছে শয়তানের চাইতে 14 নম্বরের নিচে। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। কষ্ট হচ্ছে, অপ্রয়োজনীয় কথা বলতেছি, জরুরি, ঠিক আছে তো? সমাজে সমস্যা আছে না নাই? রাত্রির গোশত দিয়ে ভাত খাচ্ছে, মুরগির গোশত, দেশি মুরগি পড় তো খাচ্ছে আর কইতেছে যে কি ব্যাপার, মুরগি তো আমাকে পালেও নাই, কিনলামও না, আর কিনলি তো পোলট্রি কিনতাম, দেশি মুরগি কেনার তো সম্ভব না, তো মোটা টাকা দাও, তুমি পাইলি কোন জায়গা? খাও, শুকর আদায় করো, আল্লাহ দিলি এরকম খায়। বুড়ো খাইয়ে লম্বা বলে যাতে আলহামদুলিল্লাহ শুকর টকর আদায় আছে। বলে আরে এখন কও না কোয়ানে পাইছো? কয় যে ওই যে মুরগি আমি ভাত রান্না করার সময় আইসা আমার তরকারির মধ্যে মুখ দিছে, তারপরে যে চুলোয় যে খোসানি না, সে খোসানি দিয়ে বাড়ি মাসি ঘুরিয়ে ঘুরিয়ে গেছে, দেখলাম যে জানাতি গেলি পারা গন্ডগোল লাগবে না, ওর সাইতে বিসমিল্লাহ আল্লাহু আকবারকে বটিতে জবাই দিয়ে রেঁধে ফেলাইছে। খাও, শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ। জুতোর বাড়ির অভাব হবে না। হারাম খাইয়া শুকর আদায় করলে ঈমান নষ্ট হয়ে যায়। কথা বলেন, হারাম খাইয়া, হারাম খাওয়ার সময় বিসমিল্লাহ বললে, এ বিসমিল্লাহ কয়ে বিড়ি খাইলে ঈমান নষ্ট হয়ে যায়, বিসমিল্লাহ কয়ে মদ গাঁজা খাইলে ঈমান নষ্ট হয়ে যায়, সুরামাল বিসমিল্লাহ কয়ে খাইলে ঈমান নষ্ট হয়ে যায়। ঘুষের টাকা সুদের টাকা দিয়ে রমজান মাসে সেহরি আর ইফতারি বানায় খাবি বিসমিল্লাহ কইয়া, হারাম খাইছো বিসমিল্লাহ কইয়া, ও দোস্ত তোমার ঈমান নষ্ট হইয়া যাইবে। হারাম সুদের টাকা ঘুষের টাকা দিয়ে মসজিদ বানায় দাও, মাদ্রাসা বানায় দাও, আর মানুষের দান খয়রাত করো নেকির আশায়। আল্লাহ নবী বলেন লা সাদকাতা মিন গুলুলিন, হারাম মালের কোনো সাদকা আল্লাহ কবুল করে না, কাজেই তোমার ঈমান নষ্ট হইয়া যাইবে। ভালো করে মনে রাখেন, পাঁচটা কথার একটা বলতেছে কিন্তু মনে রাখেন, এর নাম হলো জুজি মাসআলা। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, যত হারাম আছে ছেড়ে দাও। আজকে থেকে ব্যারাক, অ্যাডামস, কারিতাস, বিআরডিবি চেনেন থেকে সাথে পরিচয় আছে তো? এদিকেও আছে এগুলো।
আশা আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। এনজিওদের আশায় গিয়ে আশা তো বাকি রইল না। পিতা মোর তবলিগের সুফি, দেয় নাই পোশাক প্রসাদনী, তাই এনজিওদের আশায় গিয়ে কিনলাম ইমান খ্রিস্টানি। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। এনজিওদের আশায় গিয়ে আশা তো বাকি রইল না। শাড়ি চুড়ি বাড়ি পাইলাম, পাইলাম মনের মানুষটা, স্বামী ছাড়া সন্তান পাইলাম, পাইলাম হুন্ডা গাড়িটা। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। এনজিওদের আশায় গিয়ে আশা তো বাকি রইল না। আশায় চাকরি করে পিসাবের মাইয়া, আশায় চাকরি করে মসজিদের সভাপতির মাইয়া, আশায় চাকরি করে মসজিদের সেক্রেটারির মাইয়া, আশায় চাকরি করে প্রিন্সিপালের মাইয়া, আশায় চাকরি করে মেম্বার চেয়ারম্যানের মাইয়া, মোটরসাইকেল পায় আর গুনগুন করে গান গায়। আশা আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। এনজিওদের আশায় গিয়ে আশা তো বাকি রইল না। শাড়ি চুড়ি বাড়ি পাইলাম, পাইলাম হুন্ডা গাড়িটা, স্বামী ছাড়া সন্তান পাইলাম। সবচেয়ে ভালো জিনিস, স্বামী ছাড়া সন্তান পাইলাম, পাইলাম হুন্ডা গাড়িটা। হুন্ডা পাইলাম, গাড়ি পাইলাম, বাড়ি পাইলাম, স্বামী ছাড়া সন্তান পাইলাম, জীবনে সব আশা পূরণ হইল আশায় যাইয়া। এ আশা আমাদের দেশে আছে না নাই? এ মুসলমান জেনে রাখো, সুদের সব সুদের প্রতিষ্ঠান, আমি নাম বলবো না, সুদের প্রতিষ্ঠান, যে কোনো সুদের প্রতিষ্ঠানে চাকরি কইরা জেনুইন ডিউটি কইরা যে বেতনটা আপনি পাইবেন, আপনি তো মনে মনে খুশিতে বাগ বাগ, আমি ডিউটিতে ফাঁকি দেই না, কাজে আমার বেতন হালাল। আপনি সুদের প্রতিষ্ঠানে যদি চাকরি কইরা সঠিক ডিউটি করে বেতন আনেন, ওই বেতনের টাকা দিয়ে যদি আপনি কুরবানির ভাগী থাকেন, আপনার কারণে বাকি 6 ভাগের কুরবানিও বাতিল। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আল্লাহু আকবার। দাড়ি কাটা হালাল না হারাম? জ্বর হলো না? ছোট ছোট খাইজনু দাড়ি রাখা, এটুকু এটুকু একটু একটু রে পিসি পিসি দাড়ি, বগলও চারটুক দাড়িও চারটুক, বগল সাইজের দাড়ি, পিঁয়াজের ভাষা একটু একটু দাড়ি।
আল্লাহর কসম, চার মাযহাবের চার ইমাম একমত, এক মুঠের আগে দাড়ি সাইটে ফেললে ওই দাড়ি দাড়ি না। দেখেন ইসরায়েলি সৈনিক, ইহুদি সৈনিকদের মুখে এরকম খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে, আছে না নাই? আছে না নাই? দাঁড়িয়ে বলবেন ও ভাষাতে আরো আছে মুসলমান। আরে মিশরে তো সরকারি হুকুম করে মুসলিম কান্ট্রির দাড়ি পুরো চাইছে ফেলানোর হুকুম, তাই বলে কি ওইটা ইসলাম? ইসলামকে আমরা মিশরের কাছ থেকে শুনিয়ে আমল করবো? ইসলামকে সৌদি আরবের কাছে শুনবো? ইসলাম শুনবো কোরআন আর হাদিসের কাছে, ঠিক কি ঠিক না? সারা পৃথিবীর ভিতরে আল্লাহর রহমতে বাংলাদেশের মুসলমান, পাকিস্তানের মুসলমান, আফগানিস্তানের মুসলমান আর ভারতের মুসলমান যারা আছে, এদের আমল অন্যান্য আরব মুসলিম কান্ট্রির মুসলমানদের চাইতে ভালো, এদের পর্দা তাদের চেয়ে ভালো। তারপরে যতটুকু কম আছে এটুকু আমরা সেরে ফেলবো। বেপর্দা করা হালাল না হারাম? ইত্তাকিল মাহারিম, হারাম ছেড়ে দাও। বেপর্দা হারাম। বোরকা পরছে একটা বোরকা, বোরকা দেখে যে বোরকা তিন প্রকার, দুই প্রকার, কুরআনি বোরকা আর ইরানি বোরকা। কুরআনি বোরকা আগা মাথা সব ডাকা, গায়ে গতরে ঢিলে ডালা। বোরকার মধ্যে থাকলে মানুষ আছে না, খালি বোরকা ঘুরে বেড়াচ্ছে টের পাওয়া যায় না, এরকম ঢিলে ডালা। আর ইরানি বোরকা বডি ফিটিং টাইট, কামিজের মতো, সারা গায়ের বাইরে সবকিছু বাইরে থেকে টের পাওয়া যায়, পাতলা ফিনফিনে। ইদানিং তো মশারি দিয়ে বানানো শুরু করছে বোরকা, মশারি দিয়ে, যাতে যে কোনো জায়গা পড়ে থাকলে মশায় না কামড়ায়। তোমারে বাগানি মশায় না কামড়ালেও গাঁজা খাওয়া মশার কামড়ে শেষ হয়ে যাবা। কথা কয় না কে? গাঁজা খাওয়া দোপাইয়ে মশারা আছে না? তুমি বোরকা বলছো, বঙ্গি শয়তান কোথাকার দায়ুস ব্যবসা মহিলা। যে বোরকায় গা দেখা যায় ওইটা খুদার কসম বোরকা না। যে বোরকায় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ টের পাওয়া যায় ওটা বোরকা না। বোরকা পরি আবার মাথা খোলা, এ কি বোরকা পরি আবার শাটার উজলই দিছে, দোকানে জাবুট হইতেছে। হ্যাঁ, কুত্তরে আল্লাহ হাতখানি একটা নেয়াজ দিয়েছে, ওর নামায় তুলি পারা মোটামুটি সতর ডাকে না, সে শয়তানের উল্টো হয়ে সে সতর খুলে বসে দেয়। মহিলারা যে চুপ কাপড় দিয়ে বোরকা বানাই দিচ্ছে, তা যদি ডেকে ডুয়ে রাখে তাহলেই সতর ডাকে, তা কুত্তর নেজের মতো উল্টো হয়ে দিছে। মুখখান দেহ বেটারা। আবার কোন কোন হুজুর ফতোয়া দেশে, এই বাতাস দিও না, কোন কোন হুজুর বলে ফতোয়া দেশে মুখ খোলা রাখাতে দোষ নাই। যে হুজুর ফতোয়া দেশে মুখ খোলাতে দোষ নাই, তুই কোরআন কিচ্ছু বুঝিস না। মানুষের মানুষের প্রতি আকর্ষণ হয় মানুষের কোন অঙ্গটা দেখে বলেন তো? মুখ, মুখ, মুখমণ্ডল, চেহারা, চেহারা, ঠিক না? হাত সুন্দর, পাও সুন্দর, হাতগুলো সরু সরু, এ হাতের এই বাজুটা বেলনের মতো, পা যে কি চমৎকার, গায়ের কালার সেরকম ভাবে বোঝা যাচ্ছে কাঁচা হলুদের মতো। মুখের দিকে আইসে দেয় যে এই খাবলা খাবলা দাগ, নাক বসা, দাঁত তিন মাড়িতে। তাহলে এর এই হাত পা ডগ দিয়ে তা বিয়ে করবে কেউ?
মার খেয়ে গেছে চেহারায়, কিন্তু হাত পা সব ঢাকা, মুখ খান চাঁদের মতো, নাকটা টিয়ের ঠোঁটের মতো, ঠোঁট দুটি একেবারে গোলাপের মতো লাল, কাঁচা হলুদের মতো গাল ভরা গোশ, কপালটা টান টান, সবকিছু 100 100, বিশ্ব সুন্দরী। পরে দেখে যে আঙ্গুলির মাথা নাই, পা ওই জায়গায় দিয়ে পুড়িয়ে গেছে। তারপর যাগ্য আঙ্গুল দিয়ে কি হবে, থাকবে আঙ্গুল থাক, এ মাইয়ে বিয়ে করবোই করবো। এরকম নুরানি চেহারা হয় না। মুখে পছন্দ হলি পছন্দ, সেই মুখ বলে ঢাকা ফরজ না। কোন নুচ্ছ কইছে সে মুখ বলে ঢাকা ফরজ না, মুখ খোলা জায়েজ বলে। আল্লাহ হেফাজত করুক। এই আদিক তাকান, টাকনু শুয়ে কাপড় পরা হারাম, হালাল না হারাম? পুরুষরা, পুরুষের টাকনু শুয়ে কাপড় পরা হালাল না হারাম? হালাল না হারাম? আল্লাহ নবী বলেন, মান জারা ইজারাহু বাতারা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি পুরুষ হইয়া টাকনু শুয়ে কাপড় পরবে, টাকনুর নিচে লুঙ্গি পরে, টাকনুর নিচে প্যান্ট চলে যায়, টাকনুর নিচে পায়জামা, টাকনুর নিচে জুব্বা পরে, টাকনুর নিচে লুঙ্গি পরে, এই সকল পুরুষরা যত বড় আবেদ হোক, লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আল্লাহ পাক তার দিক ফিরেও তাকাবে না। আল্লাহ যদি না তাকায় তাহলে ওই ফাঁকে ফাঁকে তুমি বেহেশতে চলে যাবা। আল্লাহ দেখতেছেন এই কোনা খাইটে ঢুয়ে পড়ি। বেহেশতের ভিতর কি এত সহজ? ওর মধ্যে চুরি চামারি ঢোকা যাবে? হ্যাঁ, ওর মধ্যে পকেট গেট আছে না, ওই পাশে একটা গেট, ওই পিছনের দরজায় দিয়ে, হ্যাঁ ও জায়গা ফেরেশতা দাঁড়ানো আছে, দুদু সারিয়ে যার কোনো কায়দা নেই, ফাঁকা ফোকু নাই কোনো আনে, ঠিক কিনা? আল্লাহ তোমার দিকে তাকাবে না। এই প্যান কার্ড আজকে বাড়িতে বটি দিয়ে কাটিয়ে ফেলাবা, আজকে বাড়িতে বটি দিয়ে কাটিয়ে ফেলবা। টাকনোর উপরে থাকতে হবে প্যান্ট পাজামা, ঢিলা ঢালা হতে হবে। প্যান্ট একটা পরছে, এই তার তলিতি জায়গা কম দেয়, বুঝছেন, কায়দা হয়ে যে টানলেও ওঠে না। এরপরে গোষ্ঠী গোষ্ঠী প্যান্টের নিচে টুক স্যান্ডেলের নায়ের দিয়ে বার হয়ে চলে গেছে, আর এদের দিয়ে ফাঁসার দিয়ে এক বিঘেত বার হয়ে গেছে। শিকড় মিকড় যেখানে যা আছে সব দেখা যাচ্ছে মানুষের মধ্যে। লজ্জা সরম বলতে কিচ্ছু নেই। মার সামনে, বুনির সামনে, শাউলির সামনে, দুনিয়ার মানুষের সামনে নাভির নিচে যতদূর নামে নামাইছে ও বাঁচতে বার হয়ে গেছে, এ পাশের ও পাশের সব কিছু বোঝা যাচ্ছে। নামাজে দাঁড়াইছে, ও শয়তানের জ্বালায় নামাজও পড়ার কায়দা নেই। ও সামনে যে যখন সিজদা দিছে, পিছনেলা উঠে আসতে আসতে চলে গেছে। এ যাইস কে? কয় যে সিজদা দেবো না, ফাঁসা দেখবো। দেখেন এরকম ফাঁসা দেখা যায়, কিন্তু যায় না এরকম ফাঁসা মসজিদে দেখা যায় না। আমি বানাই করছি নাকি? শয়তানের জ্বালায় নামাজও পড়ার কায়দা নেই। মহিলাদের নামাজ ঘরের মধ্যে যদি পড়েন, ঘরের মধ্যে যদি পড়েন, এমন পোশাক পরবেন চুলের আগার থেকে পায়ের তলা পর্যন্ত শরীরের কোনো অঙ্গ যেন চুল পরিমাণ বের না হয়। একটা হাত, একটা হাতের একটা হাত একটা অঙ্গ, এই হাতের বগল থেকে আগা পর্যন্ত এইটুকের বেশি অর্ধেকের।